নমস্কার, Primary Teacher Recruitment দু হাজার বাইশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভ্যাকেন্সি এবং সিট কনভার্সন নিয়ে। তো বিষয়টা হলো যে সকলেই জানেন যে আগামী উনত্রিশে জানুয়ারি কুড়ি বাইশ মামলাটা শুনানি আছে এবং সেদিনকে স্টে উঠে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তো দেখা যাক কী কী হয়। তো তার আগে আমরা দেখব যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কেমন কোন ক্যাটাগরিতে কি ভ্যাকেন্সি আছে এবং এই যে ভ্যাকেন্সিগুলো কীভাবে কনভার্ট হবে নিয়ম অনুযায়ী। বিষয়টি হলো দেখুন যে প্রথমত যে জেলা আলিপুর, এগুলো কিন্তু এই যে ভ্যাকেন্সি এগুলো কিন্তু প্যারা টিচার এবং পিএইচ ক্যান্ডিডেট বাদ দিয়ে এখানে করা হয়েছে। প্যারা টিচার পিএইচ ক্যান্ডিডেট আমি পরে দেখাচ্ছি। জেনারেল এখানে এখানে আছে কারা, এখানে এই যে ভ্যাকেন্সিগুলোতে এই ভ্যাকেন্সিগুলোতে আছে কারা, যারা non exempted category, exempted category, ex serviceman, এরা কিন্তু সকলে আছেন, কেননা ভ্যাকেন্সি কিন্তু কনভার্ট হবে। কীভাবে প্যানেল হবে সেটা নিয়ে এই এই ভিডিও। তো এখানে যারা আছে যে exempted category, non exempted category এবং এক্স সার্ভিসম্যান, এই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি সকলে হয়তো জানেন, তো এক নজরে দেখে নেওয়া যায় এবং কিভাবে প্যানেল হবে সেটা নিয়েও কিন্তু এখানে বলা হবে। দেখুন, এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে মোটামুটি ভ্যাকেন্সি বেশি আছে বীরভূমে, কোচবিহারে আছে, হুগলিতে আছে বেশি, হাওড়াতে আছে বেশি, ঝাড়গ্রামে আছে মোটামুটি বেশি আছে, এদের মধ্যে আর কি এদের মধ্যে তো মালদা, মুর্শিদাবাদ, নর্থ চব্বিশ পরগনাতে বেশি আছে, পূর্ব বর্ধমানে মোটামুটি বেশি আছে, পুরুলিয়াতে বেশি আছে, সাউথ চব্বিশ পরগনাতে সবথেকে বেশি আছে, আর উত্তর দিনাজপুরেও বেশি আছে। বাদ বাকি ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু সাধারণত অনেকটাই কম ভ্যাকেন্সি আছে। তো এইগুলো হলো এই যে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সিটা exempted category, non exempted category এবং এক্স সার্ভিসম্যান, যেগুলো সিট কনভার্ট হবে। বিষয়টা হলো এটাই। এবারে দেখুন যে এই যে প্যারা টিচার নিয়ে, para teacher without para teacher যে এখানে যে টোটালটা করা আছে সেটা হলো যে non exempted category, exempted category এবং এক্স সার্ভিসম্যান, এইগুলোর মোট জেনারেলের শূন্যপদ। এটা হলো এসসির শূন্যপদ, এটা হলো এসটির শূন্যপদ, এটা হলো ওবিসি এর শূন্যপদ, এটা হলো ওবিসি বি এর শূন্যপদ। Total without para teacher, without P H.
উইদাউট প্যারা টিচার টোটাল হচ্ছে আট হাজার আটশো সাতানব্বই এবং প্যারা টিচার নিয়ে হচ্ছে ন হাজার নশো তেরো। এখানে কিন্তু বলে দেওয়া ভালো, পিএইচ ভ্যাকেন্সি বাদে। পিএইচ ভ্যাকেন্সি এতে যোগ করলে প্রায় দশ হাজারের ওপর হয়ে যাবে, দশ হাজার তিনশো চারশো এরকম একটা কিছু সামথিং দাঁড়াবে। আদার্স মিডিয়ামের ভ্যাকেন্সি আছে প্রায় আঠেরোশো বাহান্ন মতো। তো কীভাবে ভ্যাকেন্সি কনভার্ট হবে এবারে? অন্যান্য যেসব ক্যাটাগরিতে কিন্তু ক্যান্ডিডেট পাওয়া যাবে না, যেভাবে নন এক্সামটেডে পাওয়া যাবে, কারণ ফ্রেশার যারা ফ্রেশ তারা কিন্তু নন এক্সামটেড, সাধারণ যারা প্রার্থী। আর বাদ বাকি যে ক্যাটাগরি ক্যাটাগরি আছে, exempted category, ex serviceman, P H, para teacher, এইগুলো কিন্তু ক্যান্ডিডেট কম। এইগুলো টেট পাস কিন্তু খুবই কম করে এবং সেই যে জায়গায় ক্যান্ডিডেটটা কম থাকে। তাহলে কি হবে, প্যানেল প্রথমত যেটা তৈরি হবে সেটা হলো প্রত্যেকটা প্যানেল সেপারেটভাবে তৈরি হবে, অর্থাৎ নন এক্সামটেডের জন্য আলাদা, এক্সামটেডের জন্য আলাদা, এক্স সার্ভিসম্যানদের জন্য আলাদা, পিএইচদের জন্য আলাদা এবং প্যারা টিচারদের জন্য আলাদাভাবে প্যানেল তৈরি হবে, সেপারেট সেপারেট প্যানেল তৈরি হবে। তারপরে কি হবে, যেসব ক্যাটাগরিতে পাওয়া যাবে না ক্যান্ডিডেট, অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরি কিংবা এক্স সার্ভিসম্যান, এইগুলোতে কিন্তু ক্যান্ডিডেট পাওয়া যাবে না। এইগুলোতে যা শূন্যপদ আছে সেইগুলো ক্যান্ডিডেট না থাকলে সেই সব শূন্যপদগুলো কী হবে, নন এক্সামটেড ক্যাটাগরিতে চলে আসবে। এক্সামটেড ক্যান্ডিডেট যেগুলো পাওয়া যাবে না, যদি পঞ্চাশটা ভ্যাকেন্সি থাকে আর ক্যান্ডিডেট থাকে যদি সাতটা, তাহলে বাদ বাকি যে তেতাল্লিশটি ভ্যাকেন্সি কী হয়ে যাবে, এই নন এক্সামটেড ক্যাটাগরিতে কনভার্ট হয়ে যাবে। সেগুলো কিন্তু বলে দেওয়া ভালো, সব ক্যাটাগরির মধ্যে হবে না, মানে সাব ক্যাটাগরির মধ্যে হবে না। জেনারেল প্রত্যেকটা তো চারটে করে সাব ক্যাটাগরি আছে, হ্যাঁ, যেটা আছে general, S C, S T, O B C, O B C A, O B C B, তাহলে এইগুলো কি হবে, এই ক্যাটাগরি, এই সাব ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কনভার্ট হবে। অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরির এসসি ভ্যাকেন্সিগুলো ক্যাটাগরির এসসিতেই যাবে, এক্সামটেড ক্যাটাগরি ওবিসি এর ভ্যাকেন্সিগুলো কিন্তু exempted non exempted category O B C এতেই যাবে, এক্সামটেড ক্যাটাগরির ওবিসি বি ভ্যাকেন্সিগুলো কিন্তু নন এক্সামটেড ক্যাটাগরি ওবিসি বিতেই যাবে। এই এইভাবেই কিন্তু কনভার্টটা হবে। সেই রকম এক্স সার্ভিসম্যানও তাই এবং পিএইচও তাই এবং সাব ক্যাটাগরিতেও এই যেসব প্যারা টিচার আছে তা সেই একইভাবে হবে। সাব ক্যাটাগরিগুলো কিন্তু কনভার্ট হিসেব অনুযায়ী হয় না।
হ্যাঁ, কনভার্ট, সিট কনভার্ট হয় না, কিন্তু কি হয় না, এই যে জেনারেল জেনারেল কাট অফ যদি এসসির থেকে, মানে এসসি যদি ক্যান্ডিডেট বেশি জেনারেল কাট অফ পেরিয়ে যায়, তাহলে কিন্তু এসসি বা এসটি, ওবিসি, ওবিসিবি সবই কিন্তু জেনারেলে জায়গা নেবে, এটা কিন্তু নিয়ম। সিট কনভার্টের বিষয়টা হলো সাব ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কনভার্ট হবে। এরপরে কিছু নিয়ম আছে জানা, যেটা জানা আছে সেটা বললাম যে এইভাবে কিন্তু সাধারণত হয়ে থাকে। তো প্যানেল, ড্রাফট প্যানেল কিন্তু সুপ্রিম কোর্টে পর্ষদ কিন্তু আগেই দিয়ে দেবে, সুতরাং প্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে এবং পর্ষদ সভাপতি জানিয়েছে যে আমরা নিয়ম অনুযায়ী কিন্তু প্যানেল তৈরি করেছি। বিষয়টা হলো এটাই। তো দেখা যাক এইভাবেই কিন্তু হবে। আর বেঙ্গলি মিডিয়াম, এবারে বিষয়টা হলো এইভাবে যদি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রত্যেকটা সাব ক্যাটাগরি থেকে কিন্তু নন এক্সামিনেড ক্যাটাগরিতে কিন্তু সিটটা কনভার্ট হয়ে যাবে ক্যান্ডিডেট যদি না থাকে। তাহলে কি হবে না, সর্বোচ্চ মানে সব থেকে বেশি ক্যান্ডিডেট যাতে ইনক্লুড করা যায় প্যানেলে, সব থেকে বেশি ক্যান্ডিডেট যাতে প্যানেলে ধরা যায়। দেখা যাক যদি সিট কনভার্ট না হতো তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু সিট কনভার্ট যদি হয় তাহলে কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটের চাকরি পাওয়ার সম্ভাবনাটা থাকবে। এটা কিন্তু নিয়ম আছে, সিট কনভার্টটা কিন্তু নিয়ম আছে পর্ষদের। যদি এক্স সার্ভিসম্যানের ক্যান্ডিডেট না থাকে, সাধারণত থাকেই না, খুব কম দু একটা। এই এই সব সমস্ত সাব ক্যাটাগরি তাই খুব কম ক্যান্ডিডেট এবং ভ্যাকেন্সি কিন্তু সে তুলনায় অনেক বেশি থাকে। সেজন্য এই সব ক্যান সাধারণভাবে যদি সাধারণ ক্যাটাগরিতে যদি সাব ক্যাটাগরি চলে আসে নন এক্স এক্সামটেডে, তাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটাই কিন্তু হবে নিয়ম অনুযায়ী। তো সেক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ক্যান্ডিডেট চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে।